নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের চোদ্দই চৈত্র চোদ্দশো তিরিশ, ইংরেজির আঠাশে মার্চ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। সূর্যোদয় ভোর পাঁচটা উনপঞ্চাশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা সাতচল্লিশ মিনিটে। তিথি কৃষ্ণা তৃতীয়া থাকবে বিকেল চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা পঞ্চমী। কালবেলা দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকেল চারটে ছাব্বিশ মিনিটের মধ্যে, তারপর শুরু হবে বারবেলা, থাকবে পাঁচটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। কাল রাত্রি রাত্রি এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে রাত্রি একটা বারো মিনিটের মধ্যে। আগামীকাল সূর্যোদয় থেকে বিকেল চারটে ষোলো মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন অগ্নিকোণে, তারপর চলে যাবেন নৈঋত কোণে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যা দেখছেন তা এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল যে শিশুটি জন্মাচ্ছে কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি হবে। কিন্তু যার বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, যখন আমি ভিডিও করতাম না, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার একটা ফোন করুন। আপনাকে এক পয়সাও দিতে হবে না, আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, আমি বলছি সর্বক্ষেত্রে সফল হবেন। আরেকটা কথা, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, নানা রকম কমেন্ট করেন, প্রচুর ফোন করেন, সব থেকে বেশি আপনারা ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে এত ফোন আসছে কেন, তবুও তা সত্ত্বেও আমি সমস্ত ফোন অ্যাটেন্ড করি এবং আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজান না। তাই আমি সকলকে অনুরোধ করছি, ভিডিওটা দেখতে দেখতে আপনার মোবাইলের ডান দিকে দেখুন একটা ঘন্টার চিহ্ন আছে, সেটাতে টাচ করে দিন, বেল আইকনটা বেজে যাবে এবং তারপরে আমার চ্যানেলে ঢুকে আপনি এক হাজারের বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে নিতে পারবেন। তাছাড়া অনেকেই ফোন করেন দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস, দু মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে দেখতে পেলাম না, কোথায় গেছিলেন, আপনার ভিডিও ছাড়ছেন না কেন? আসলে তা নয় বন্ধু, আমি প্রতিদিন দুপুর এগারোটায় এই ভিডিওটা সম্প্রচারিত হয়। কোন সন্তান কখন জন্মালে তার কি রাশি হবে, ইত্যাদি ইত্যাদি। তাছাড়াও মাঝে মাঝে অন্যান্য ভিডিও ছাড়ি, কিন্তু আপনারা যেহেতু বেল আইকনটা বাজেন না, সেই জন্য নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছয় না। তাই আমি সকলকে অনুরোধ করছি, আপনারা ভিডিও দেখতে দেখতে আপনার মোবাইলের ডান দিকে একটা ঘন্টার চিহ্ন আছে, সেটা টাচ করে দিন এবং বেল আইকনটা বেজে গেলে আপনি আমার গ্যালারিতে ঢুকে যান। এখানে সব কিছু আছে। কি চান আপনি? কাউকে বশীকরণ করবেন, এখানে আছে। আপনার আর্থিক সমস্যা যাচ্ছে, কি করবেন, এখানে আছে। আপনার অফিসে, বাণিজ্য স্থলে, বাড়িতে, ছেলে মেয়ের সাথে, স্বামী স্ত্রীর মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি চলছে, কি করবেন, এখানে দেওয়া আছে। তাছাড়া আরও অনেক কিছু, কত বলবো, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে, এক হাজার ভিডিও, বুঝতে পারছেন তো? আপনি আমার গ্যালারিতে ঢুকুন এবং আপনার পছন্দের ভিডিওটা দেখুন এবং সমস্যা মুক্ত হন। কোনো জ্যোতিষতান্ত্রিক কাছে যেতে হবে না, শুধু ভিডিও দেখলে যদি কিছু অসুবিধা থাকে, যদি বুঝতে না পারেন, ফোন করবেন, আমি অবশ্যই আপনার সেই ফোন অ্যাটেন্ড করে আপনাকে বুঝিয়ে দেবো কী করতে হবে, যদি বুঝতে না পারেন। যাই হোক, আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে নববস্ত্র পরিধান, নবশয্য উপভোগ, নামকরণ, দেবতা গঠন, নৌকো গঠন, নৌকো চালন, নৌকো চালন, পুণ্যাহ, নাট্যারম্ভ, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, ধান্য মর্দন, বিক্রয় বাণিজ্য আরম্ভ, কুমারী নাসিকা বেদন, কারখানা আরম্ভ, শিল্পারম্ভ, বাণিজ্য আরম্ভ, শান্তি সংস্থান, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, আগামীকাল আগামীকাল সূর্যোদয় থেকে সন্ধে ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, শূদ্র বর্ণ, স্বাতী নক্ষত্র, দেবগণ, কাসর বা মহিষজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রাহুর মহাদশায়। কিন্তু আগামীকাল সন্ধে ছটা আটত্রিশ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে তুলা রাশি, শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে বিশাখা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায় এবং এদের নামের অর্থ অদ্যাক্ষর হবে র, ত অথবা রি দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য একটি ভিডিওর সাথে। আরেকটি কথা, আমি প্রত্যেক মাসে মাসের শেষে অথবা পয়লা তারিখে সেই মাসের রাশিফলটা বলে থাকি। আর কিছুদিনের মধ্যেই ছাড়বো সামনের বছর বঙ্গাব্দের চোদ্দোশো একত্রিশের রাশিফল। অবশ্যই দেখবেন, দেখতে ভুলবেন না। জয় বাবা।